পানি বের করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ পানি বের করতে পারবো।
আলাদা করে প্রত্যেক ব্যাগের সাথে কিন্তু আলাদা আলাদা পানি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে দেবো, পানি ওই।
বন্যায় বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালেন চিত্রনায়িকা apu biswas ও bubly। তবে এখনো পর্যন্ত দেখা মেলেনি shakib khan এর, কারণ তিনি এই মুহূর্তে দেশের বাইরে। তিনি হয়তো গোপনে দান করেছেন। আমি বারবার এই ভিডিওটা দেখলাম, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। কারণ যাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে তাদের ছবি বা ভিডিও করা হয়নি। বন্যায় বিপদগ্রস্ত মানুষ তারা তো আর ভিখারি নয়, তারা পরিস্থিতির শিকার। তাদেরকে সম্মান এবং সহানুভূতি দেখানোটাই আমাদের কর্তব্য। সেলফি তুলে কিংবা ভিডিও করে অসম্মান করা ঠিক নয়। আশা করি এই ভিডিওটা দেখার পরে অনেকেই তাদের চিন্তা ভাবনাগুলোর পরিবর্তন করবে। আমি নিজেও যতটুকু পেরেছি ততটুকু দিয়ে সাহায্য সহযোগিতা করেছি। আপনারাও সাহায্যের হাত বাড়িয়ে দিন, যে যতটুকু পারেন। যারা সাহায্য করতে চান অবশ্যই তারা comment বক্সে comment করবেন।